بسم الله الرحمن الرحيم.
ইস্তেগফার এমন একটি আমল যা বান্দাকে সাধারণ বান্দা থেকে অলিউল্লাহ বানায় দেয়। সুবহানাল্লাহ পড়বেন না? প্রশ্ন হচ্ছে আপনি ইস্তেগফার কিভাবে করবেন? ইস্তেগফার মানে কি? ইস্তেগফার মানে হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, মাপ চাওয়া, অনুশোচনা করা, অনুতপ্ত হওয়া, সারেন্ডার হওয়া, আল্লাহর কাছে কায় মনোবাক্যে গুনাহের কথা স্বীকৃতি দেয়া। এখন প্রশ্ন হচ্ছে আপনি ইস্তেগফার কিভাবে করবেন? ইস্তেগফার যে কোনো শব্দ চয়ন করে আপনি করতে পারেন, কিন্তু সুন্নাহ সমর্থন করে এমন কিছু শব্দ আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আপনি বেশি বেশি পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ, পড়েন আস্তাগফিরুল্লাহ। আপনি পড়তে পারেন রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আপনি পড়তে পারেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি অথবা ফাফু আন্না। অথবা আপনি পড়তে পারেন রব্বানা, পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আপনি শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটা পড়লেও ইস্তিগফারের হক আদায় হয়ে যাবে। যে ব্যক্তি প্রত্যেক দিন প্রতিনিয়ত সব সময় ইস্তিগফার বেশি বেশি করবে, আল্লাহ পাক নগদ তাকে পাঁচটা শ্রেষ্ঠ পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ পড়েন। এক নম্বরে মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। আল্লাহর যে গোলাম বেশি বেশি ইস্তিগফার করবে, ইস্তিগফারের সঙ্গে আঠার মতো লেগে থাকবে, সব সময় আস্তাগফিরুল্লাহ পড়বে, ক্ষমা চাইবে, আল্লাহ পাক এই পৃথিবীর যত বিপদ আপদ মুসিবত আছে, আল্লাহ পাক সকল বিপদ মুসিবত থেকে আল্লাহ ওই বান্দারে মুক্ত করে দিবে। আমরা বিপদে পড়লে হতাশ হয়ে যাই, আমরা আল্লাহরে ভুলে যাই, আমরা মাজারে গিয়ে সিজদা পর্যন্ত করি, ঠিক কিনা বলেন? আমরা নানান কাজ করি। বিপদে পড়েছেন, নামাজ পড়েন, ইস্তেগফার করেন, যায় নামাজে চোখের পানি ফালান, কৃত গুনাহের জন্য আপনি ক্ষমা চান, আল্লাহ আপনাকে বিপদ মুক্ত করে দিবে। সুবহানাল্লাহ পড়বেন না? দুই নম্বর, ওয়ামিন কুল্লি হাম্মিন ফারাজা। যেই ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে, ক্ষমা প্রার্থনা করবে, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বে, আল্লাহ পাক যাবতীয় দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি থেকে আল্লাহ ওই বান্দাকে মুক্তি দিয়ে দিবে।
টেনশন আল্লাহ দূর করে দিবেন, জীবনটাকে স্বস্তিময় করে দিবেন।
টেনশন আল্লাহ দূর করে দিবেন, জীবনটাকে স্বস্তিময় করে দিবেন।
টেনশন যার একবার ঢুকে তার জিন্দিগি আর জিন্দিগি থাকে না, ওটা নরক হয়ে যায়, ঠিক কি না?
টেনশন যার একবার ঢুকে জিন্দিগি আর জিন্দিগি থাকে না, নরক হয়ে যায়,
জিন্দিগিটা এটা শেষ হয়ে যায়।
জিন্দিগিটা শেষ হয়ে যায়।
টেনশনের কারণে মানুষ আত্মহত্যা করে, টেনশনের লোড না নিতে পেরে ফাঁসিতে চড়ে, ফ্যানের সাথে ঝুলে আছে না নাই?
টেনশনের কারণে মানুষ আত্মহত্যা করে, টেনশনের লোড না নিতে পেরে ফাঁসিতে চড়ে, ফ্যানের সাথে চলে আসে না নাই?
এই টেনশন যখন একবার ঢুকে, খাওয়া ভালো লাগে না, নাও ভালো লাগে না, সুন্দর কথা ভালো লাগে না, স্ত্রী ভালো লাগে না, এর গোটা জিন্দিগিটা নরক হয়ে যায়, ঠিক কিনা?
এই টেনশন যখন একবার ঢুকে, খাওয়া ভালো লাগে না, নাও ভালো লাগে না, সুন্দর কথা ভালো লাগে না, স্ত্রী ভালো লাগে না, এর গোটা জিন্দিগিটা নরক হয়ে যায়, ঠিক কিনা?
অনেকে বলেন হুজুর তিনশো টাকার ট্যাবলেট খেতে হয় পার ডে, কারণ আমার টেনশন, ডিপ্রেশন কমানোর বড়ি খাই।
অনেকে বলেন হুজুর তিনশো টাকার ট্যাবলেট খেতে হয় পার ডে, কারণ আমার টেনশন, ডিপ্রেশন কমানোর বড়ি খাই।
আপনি ইস্তেগফার করেন, আল্লাহ আপনার ডিপ্রেশন সব কমায় দিবে।
আপনি ইস্তেগফার করেন, আল্লাহ আপনার ডিপ্রেশন সব কমাই দিবে।
সুবহানাল্লাহ পড়েন। তিন নম্বর, ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যেই ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে আল্লাহ পাক এমন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করবেন যা ওই বান্দা কোনোদিন কল্পনাও করে না।
যেই ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে আল্লাহ পাক এমন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করবেন যা ওই বান্দা কোনোদিন কল্পনা করে না।
আপনি কল্পনাও করতে পারবেন না যে কোন জায়গা থেকে আপনার রিজিক এসে হাজির হয়ে যাবে।
কল্পনাও করতে পারবেন না যে কোন জায়গা থেকে আপনার রিজিক এসে হাজির হয়ে যাবে।
সুবহানাল্লাহ পড়েন। আপনি ইন্টারভিউ দিয়ে এসেছেন, যেই চাকরিটা আপনার হওয়ার কথা না, ইস্তেগফারের কারণে আল্লাহ এটা আপনার হওয়াই দিবে।
আপনি ইন্টারভিউ দিয়ে এসেছেন, যে চাকরিটা আপনার হওয়ার কথা না, ইস্তেগফারের কারণে আল্লাহ এটা আপনার হওয়াই দিবে।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না?
ব্যবসা ভালো না, ইস্তেগফার করেন।
ব্যবসা ভালো না, ইস্তেগফার করেন।
অনেকে বলে হুজুর পঞ্চাশ লাখ টাকা খাটাইছি ব্যবসায়, পাঁচশো টাকা দৈনিক বিক্রি নাই, দোকানের শাটারটা অন করলে দুই হাজার টাকা পার ডে খরচ, কিন্তু হুজুর চলতে পারতেছি না, কি করব?
অনেকে বলে হুজুর পঞ্চাশ লাখ টাকা খাটাইছি ব্যবসায়, পাঁচশো টাকা দৈনিক বিক্রি নাই, দোকানের শাটারটা অন করলে দুই হাজার টাকা পার ডে খরচ, কিন্তু হুজুর চলতে পারতেছি না, কি করব?
অনেক মানুষ ব্যবসা দিয়ে ধরা খায়।
অনেক মানুষ ব্যবসা দিয়ে ধরা খায়।
অনেকে বলে বিদেশে টাকা লাগায় রাখছি বিশ লাখ পনেরো লাখ, ইউরোপ যাব, আমেরিকা যাব, সৌদি আরব যাব, কানাডা যাব, হুজুর ভিসা হয় না, দালাল ঘুরায়, দালাল ঠিক থাকলে ওদিক থেকে হয় না, লাখ ফেভার করছে না।
অনেকে বলে বিদেশে টাকা লাগায় রাখছি বিশ লাখ পনেরো লাখ, ইউরোপ যাব, আমেরিকা যাব, সৌদি আরব যাব, কানাডা যাব, হুজুর ভিসা হয় না, দালাল ঘুরায়, দালাল ঠিক থাকলে ওদিক থেকে হয় না, লাখ ফেভার করছে না।
আপনি ইস্তেগফার করেন, আল্লাহ আপনার এই সব জটিলতা দূর করে এমন রিজিকের ফায়সালা করবেন আপনি কল্পনা করতে পারবেন না যে এই জায়গা থেকে ব্যবসা এত উন্নতি, চাকরিতে উন্নতি, সব দিকে আল্লাহ বরকত দিয়ে ভরে দিবেন।
আপনি ইস্তেগফার করেন, আল্লাহ আপনার এই সব জটিলতা দূর করে এমন রিজিকের ফায়সালা করবেন আপনি কল্পনা করতে পারবেন না এই জায়গা থেকে ব্যবসা এত উন্নতি, চাকরিতে উন্নতি, সব দিকে আল্লাহ বরকত দিয়ে ভরে দিবেন।
সুবহানাল্লাহ বলো। চার নম্বর, যেই ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে আল্লাহ পাক ওই ব্যক্তির বিপদ আপদ মুসিবত তো দূর করবেনই, দুনিয়া এবং আখিরাতের আযাব থেকে বান্দারে মুক্ত করে দিবেন।
যেই ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে আল্লাহ পাক ওই ব্যক্তির বিপদ আপদ মুসিবত তো দূর করবেনই, দুনিয়া এবং আখিরাতের আযাব থেকে বান্দারে মুক্ত করে দিবেন।
আল্লাহ পাক বলেন, ওয়ামা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন।
বলেন, ওয়ামা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম
আল্লাহ এমন নন যখন তোমরা ইস্তেগফার করছো, ক্ষমা প্রার্থনা করছো, তখনও আযাব দিবেন।
আল্লাহ এমন নন যখন তোমরা ইস্তেগফার করছো, ক্ষমা প্রার্থনা করছো, তখন আযাব দিবেন।
এর ব্যাখ্যা মুহাদ্দিসিনরা দুইটা করেছেন, একটা ফিদ দুনিয়া আর একটা ফিল আখিরা।
এর ব্যাখ্যা মুহাদ্দিসিনরা দুইটা করেছেন, একটা ফিল দুনিয়া আর একটা ফিল আখিরা।
দুনিয়া একটা, আখিরাত একটা।
দুনিয়া একটা, আখিরাত একটা।
বেশি বেশি ইস্তেগফার যে করবে তার আগুন লাগবে না ঘরে, বড় কোনো অ্যাক্সিডেন্ট হবে না, রোড অ্যাক্সিডেন্টে মরবেন না, পানিতে পড়ে মরবেন না, বড় বড় জটিল রোগ হবে না।
বেশি বেশি ইস্তেগফার যে করবে তার আগুন লাগবে না ঘরে, বড় কোনো অ্যাক্সিডেন্ট হবে না, রোড অ্যাক্সিডেন্টে মরবেন না, পানিতে পড়ে মরবেন বড় বড় জটিল রোগ হবে না।
আর আখিরাতে কি?
আর আখিরাতে কি?
কবরে আল্লাহ পাক আপনাকে দয়া করবেন, আপনার কবরের জিন্দিগিটা আল্লাহ হালকা করে আপনাকে নাজাত দিয়ে দিবেন।
কবরে আল্লাহ পাক আপনাকে দয়া করবেন, আপনার কবরের জিন্দেগিটা আল্লাহ হালকা করে আপনাকে নাজাত দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না?
আখিরাতের কষ্ট থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন।
আখিরাতের কষ্ট থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন।
পুলসিরাত পার করায় সহজে আল্লাহ আপনাকে জান্নাতে দিয়ে দিবেন।
পুলসিরাত পার করায় সহজে আল্লাহ আপনাকে জান্নাতে দিয়ে দিবেন।
চিল্লায় পড়তে হবে সুবহানাল্লাহ।
চিল্লায় পড়তে হবে সুবহানাল্লাহ।
আর পাঁচ নম্বর, it's a most important commitment, এটা একটা গুরুত্বপূর্ণ ওয়াদা আল্লাহর পক্ষ থেকে।
আর পাঁচ number, it's a most important commitment, এটা একটা গুরুত্বপূর্ণ ওয়াদা আল্লাহর পক্ষ থেকে।
যেই ব্যক্তি ইস্তেগফার করবে বেশি বেশি, আল্লাহ পাক তাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিবেন।
যেই ব্যক্তি ইস্তেগফার করবে বেশি বেশি, আল্লাহ পাক তাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিবেন।
অর্থাৎ তার যে দোয়া করবে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে সেই দোয়াটা কবুল করে নিবে।
অর্থাৎ তার যে দোয়া করবে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে সেই দোয়াটা কবুল করে নেবেন।
অনেকে বলে হুজুর কত দোয়া করলাম, কাবা ধরে দোয়া করলাম, দোয়া কবুল হয় না।
অনেকে বলে হুজুর কত দোয়া করলাম, কাবা ধরে দোয়া করলাম, দোয়া কবুল হয় না।
আল্লাহর কাছে কত চাইলাম,
আল্লাহর কাছে কত চাইলাম,
দোয়া কবুল হচ্ছে না।
দোয়া কবুল হচ্ছে না।
বিয়ে করলাম পঁচিশ বছর, একটা বাচ্চা নাই।
বিয়ে করলাম পঁচিশ বছর, একটা বাচ্চা নাই।
কেউ বলে তিনটা মাইয়া আছে, একটা পোলা নাই।
কেউ বলে তিনটা মাইয়া আছে, একটা পোলা নাই।
কেউ বলে আমার পোলাও নাই, জোলাও নাই, পুরোটাই খালি।
কেউ বলে আমার পোলাও নাই, জোলাও নাই, পুরোটাই খালি।
আছে না নাই?